নমস্কার সবাইকে, গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন পুষ্পল মুখোপাধ্যায় রচিত ছোট গল্প কান্নার দাগ। রোববারের সকাল, শীতকাল তখন। ক্যারামটাকে ক্লাব ঘরের বাইরে রোদ্দুরে নিয়ে এসে সেটা গেম বোর্ড ছিল, বেস হয়ে ঝুলছিল। আমার আর দেবুর গেম পয়েন্ট, বাস ভাড়া সমেত ম্যাটিনির নিউ এম্পায়ার। স্ট্রাইকার রেডি, আঙুল শক্ত হয়ে গেছে, মারতে যাব। মানু এসে খবর দিল, কণাদি মারা গেছে। ক্যারাম ঠ্যারাম নয়, কণাদি ছিল আমাদের থিয়েটারের বন্ধু। সিনেমা, সিরিয়াল, ওজান ওয়াল, ঠাকুর দেখা, মেলা দেখা, ময়দান, আবোল তাবোল কুটকাচালি কিচ্ছু না। এমনকি একসঙ্গে থিয়েটার দেখার বন্ধুত্বও কোনোদিন হয়নি আমাদের। একাডেমিতে নাথবতী কতদিন বলেছি, কণাদি যাবি? নন্দনে আকাশ কুসুম, চল দেখে আসি। কণাদি যায়নি, আমাদের কারোর সঙ্গে যায়নি কণাদি। কিন্তু আমাদের আগে আগেই ওর দেখা হয়ে গেছে গ্যালিলিওর জীবন, পিটার ব্রুকের মহাভারত, 10 চক্রের নতুন প্রযোজনা। কণাদি শুধু থিয়েটারের বন্ধু ছিল আমাদের। আমাদের পাড়ার নাটক, শখের থিয়েটার। কণাদি পাড়ার মেয়ে, নাটকের শখ। পুজোর সময় নাটক তো আমাদের হবেই হবে। রই বাছা চলছে ঢিমে তালে। কণাদি কী করে ঠিক জানতে পেরে যেত। হঠাৎ একদিন সন্ধেবেলা, হয়তো সন্ধে নয়, অল্প অল্প রাত্রির তখন, বুকের কাছে ধরা একটা নাটকের বই আর অবধারিত কয়েক ডাল কাশফুল নিয়ে কণাদি হুড়মুড় করে ঢুকে পড়তো আমাদের ক্লাব ঘরে। আর তখন আমাদের ক্যারাম, তাস, ফুটবল, ক্রিকেট, চাকরি পাওয়া আর না পাওয়া, আমাদের সব আড্ডা, ঢিমেতালে বই বাছা, সব কিছু লণ্ডভণ্ড হয়ে গিয়ে তখন নাটক শুরু হয়ে যেত। কণাদি ছিল আমাদের নাটকের মেয়ে, আমাদের শরৎকালীন বন্ধু। আমাদের এই আকাশ দেখা যায় না পাড়ায় কোত্থেকে যে কণাদি কাশফুল খুঁজে পেত সে খবর কাশফুলই জানে। কাশের ডাল কোলের ওপর রেখে দুলতে দুলতে একবারও ফাম্বেল না করে বুকে করে আনা ফুল লেন্থ পড়তে শুরু করতো কণাদি। আর সেকেন্ড সিন আসতে না আসতেই কতবার আমরা থামিয়ে দিয়েছি কণাদিকে। কেন দেব না, কণাদির আনা নাটকে খালি গাদাগুচ্ছের গান, গান আর গান। আমাদের পাড়ার নাটক, উচ্চারণে মাস্টার সব, অধিকাংশ সুরতাল কানা। আর সেখানে কে গাইবে অত গান, কার অত গলা? কণাদি রাগ করতো না, কোলের ওপর কাশফুল দুলতো কণাদির। বলতো, বল তোরা কি বেঁচেছিস বল। আমাদের বাছা নাটকে গান থাকতো না, কিন্তু কণাদির বরাবর গানে উইকনেস। গাইতে পারলে না হয় কথা ছিল, গলায় সুর ছিল না তেমন, তবু ওকে গান গাইতে হবে। যে কোনো পার্টেই কণাদি গান ঢুকিয়ে দিত। মারাত্মক দুর্বলতা ছিল গানের ওপর। ওইটুকু তো দুর্বলতা আমরা কণাদির শরৎকালীন বন্ধুরা মেনে নিয়েছিলাম। না মেনে উপায়ও ছিল না। রিহার্সালে কিংবা নাটকের দিন কোনো দিন জ্বর হয়নি কণাদির। নাটকের 3 দিন আগে এসে বলেনি কোনোবার, সরি আমি পারবো না।
আমাদের পাড়ার নাটক, বরাবর অ্যাক্ট্রেসের টান। সেখানে কণাদির ওই উৎসাহ আমাদেরই কৃতার্থ করে গেছে। দুকলি তো গান মাত্র, বলেছি, ঠিক আছে গা তুই, গান গা কণাদি। এমনকি নরেশদা, এককালের গ্রুপ থিয়েটার করা ডিরেক্টর, আমাদের কণাদি আড়ালে ডাকত খচনশীল বলে, টুক করে খোঁচে যেত, পারফেকশন পারফেকশন করে চেঁচাতো পাড়ার থিয়েটারে। সেই নরেশদা অবধি কণাদির গান নিয়ে কিচ্ছুটি বলেনি কোনোবার, কোনো দিন। যেন দুকলি ওই গানের জন্যই নাটক করতে আসা কণাদির। সারাটা রিহার্সাল ঠায় বসে থাকা, মেকআপ শেষে আয়না না ছাড়া সেও যেন ওই দুকলি গানের জন্যই। আয়না দেখতে বড় ভালোবাসত কণাদি। ড্রেস মেকআপ হয়ে গেলে আয়না ছাড়া আর কোনো বন্ধুই থাকতো না তখন। তখন কণাদি আছে কিন্তু নেই। নিজের ছায়ার সামনে বসে কাজল কিংবা চুল ঠিক করতে করতে ডায়ালগ নয়, পাটের মধ্যে ঢুকে নেওয়া দুকলি গান নিয়ে গুনগুন করত শুধু। চোখে অনবরত একটা ঘুম ঘুম ভাব ছিল কণাদির, এমন একটা আপাত অলসতা, ঠিক চোখে না, চোখের পাতায়। সেইটে খুব মানাতো কণাদিকে। ওই ঘুম ঘুম, ওই অলসতা সবসময় কাজলে ডুবিয়ে রাখত কণাদি। কাজলও ডুবেছে কতদিন, ধেবড়ে গেছে। সেই সব কাজল ধেবড়ানো দিনে এন্তার পাট ভুল হতো কণাদির। আমাদের ডিরেক্টর খচনশীল নরেশদা শম্ভুমিত্রের গলা করে খচে যেত খুব। ডিসিপ্লিনের কথা তুলতো আমাদের পাড়ার থিয়েটারে। তাই শুনেই বোধহয় কম্পোজিশনেও গোলমাল করে দিয়ে কণাদি হেসে উঠত তখন। রিহার্সাল প্রায় পণ্ড হয়ে যেত। যদিও হাসত কণাদি, তবু ওর কোথাও হাসি থাকতো না। ধেবড়ে যাওয়া কাজলে কণাদি ভেজলিং লাগাতো হাসির। কণাদি কি জানতো না কাজল সহজেই ওঠে, কিন্তু কান্নার দাগ না পোড়া নাভিকুণ্ডলেও দগদগ করে। আর কেউ জানুক না জানুক, আমরা বন্ধুরা আমরা জানতাম ডুবে যাওয়া কাজলে কত ঝড়ঝাপটা ছিল কণাদির। ঝড়ঝাপটার খবর দিত শিবুদা, কণাদির দূর সম্পর্কের দাদা। শিবুদার রাঙামুলো রং, দেখতে জাপানিদের মতো, কণাদি কালো, চকচকে টানা টানা চোখ, চোখের সাদাটা এত সাদা মনে হতো কথা বলা সাদা কাকাতুয়া। ওদের দেখলেই বোঝা যেত ওরা এক মায়ের পেটের নয়। শিবুদার মা বাপ মা মরা কণাদিকে মানুষ করেছিল, লেখাপড়া করায়নি। করালে কি দারুণ মাথা ছিল কণাদির, ফুললেন তো পুরো মুখস্থ হয়ে যেত। কণাদিকে কাঠি করত শিবুদার বউ, বেড়াল বৌদি। বাচ্চা হয়নি, বেড়াল নিয়ে থাকে। দুরমুজ দুরমুজ গড়ন, বিষ ভাবত কণাদিকে। কণাদির ওপর বেড়াল বৌদির অত্যাচার শুনে আমি বিজয়া করতে যাইনি একবার। একবার মুখের ওপর বলেই দিয়েছিলাম, বেড়াল আগে না মানুষ আগে। পরদিন শিবুদা এলো উত্তেজিত হয়ে। উত্তেজিত হলে নিজের বউকে নিজেই শিবুদা বেড়াল বৌদি বলে। বলল, কাল অমন করে বললি কেন বেড়াল বৌদিকে?
কি বলেছি? ওই মানুষ আগে না বেড়াল আগে? তাতে কি হয়েছে? কণাকে বিড়াল বৌদি হেব্বি কেলিয়েছে তোর জন্য। তুই কেন বলতে গেলি ওসব? কণা কাল রাত থেকে না খেয়ে আছে। বিড়াল বৌদি ভেবেছে কণাই তোকে লাগিয়েছে কিছু। আমি যে বলেছি ভাবতেও পারিনি। তাহলে আমি বলে দিয়ে আসি কণাদি নয় তুমিই বলেছ। তুই আমাকে ফাঁসাতে চাস নাড়ু? ফাঁসাবার কি হয়েছে, আবার যদি মারে? তবে তাই যা, বলে ফ্যাঁচ করে কেঁদে ফেলল শিবুদা। শিবুদার ছিল কাঁদা রোগ। ক্লাবের সিনিয়র দাদারা দশমী রাত্রিরে শিবুদা ছাড়া মদ খেত না। মদ খেলে শিবুদা নাকি সন্ধ্যারানীর মতো কাঁদে। মদ না খেয়েও কাঁদত শিবুদা। ক্যারামে 29-এ হেরেও কাঁদত। আমাদের নাটক দেখেও কতবার কেঁদে ভাসিয়েছে। তাই শিবুদা কাঁদলে আমরা হাসতে হাসতে 5 মিনিট সময় দিতাম ওকে। সেই 5 মিনিটেও থামল না। আমি বললাম, যাও বাড়ি যাও, গিয়ে জোর করে খাওয়াও কণাদিকে। ওর একটা বিয়ে দিতে পারলে বেঁচে যেতাম রে নাড়ু, মেয়েটাও বেঁচে যেত। সেদিন অনেকক্ষণ কেঁদেছিল শিবুদা। শিবুদার কান্না শুনে পার্কের দারোয়ান এসে হেসে গিয়েছিল। আমাদের শখের থিয়েটার, পাড়ার নাটক, সব কিছু লাউড লাউড। কেউ কেউ স্টেজে গিয়ে ডিরেক্টর ভুলে নিজের মতন করে আসে। খচনশীল নরেশদা হেব্বি খচে যায়, এই শেষ, আর আসবো না বলে দমাদম সিগারেট টানে। ফের আসে পরের বছর। ফার্স্ট রোয়ে মহুয়াকে দেখে পাট ভুলে যায় সোমনাথ। রথি আমাদের হিরো, অমিতাভ বচ্চনের মতো গলা। পাগলের পাট করে চিঠি পায় গৌতমের বোনের। হিরণ্য গ্রুপ থিয়েটারে চলে যায়। আমাদের এইসব ভুলে যাওয়া, চিঠি পাওয়া অনেক দিন ভুলতে পারি না আমরা। গল্প হয়, হাসাহাসি হয়, হয়তো হয়, এসবের মধ্যে কণাদি থাকে না। ক্লাবের কোথাও কাশফুল থাকে না তখন, সেটা কাশের সময় নয়। জানুয়ারি মাস, নাটক রিহার্সাল, আড্ডা সব ভুলে গেছি। ব্যাংকিং পরীক্ষা দেব, গাধার মতো খাটছি দিনরাত। এই রকম এক রাতে শিবুদা এসে ডাকলো আমায়। পার্কের রেলিংয়ে পিঠ ঠেকিয়ে শিবুদা কাঁদছিল। কুয়াশায় ঝাপসা হয়ে যাওয়া পার্কের আলো, পবিত্রর বোন, পরিমলের বৌদি, কাউকে মানছিল না শিবুদা। আমি ধমকে উঠেছি, কি হচ্ছে কি, এরকম সিন করছো কেন? শিবুদা কান্না থামিয়ে ফুঁপিয়েছে। কণা আজ বিড়াল বৌদির কি একটু তেল নাকি মাথায় দিয়েছিল। দুপুরবেলা কণা যখন ঘুমোচ্ছিল, ওর অত বড় বড় চুল খাবলা খাবলা করে কেটে নিয়েছে। এই নাড়ু, বলো, এতদিন তোর কাছে কেঁদে কেটে হালকা হয়েছি, আজ একটা কথা বলবো সিরিয়াসলি। না কেঁদে যা বলবে তাড়াতাড়ি বলো। তোর মাকে বল না কণার জন্য একটা পাত্র দেখে দিতে, এখানে থাকলেও বাঁচবে না বেশি দিন। ঠিক আছে, আমি মাকে বলবো, তুমি চুপ করো। অত সহজে শিবুদাকে কি চুপ করানো যায়? শিবুদা কাঁদছিল। পার্কের দারোয়ান এসে হেসে চলে গেল। সেদিন রাত্রিরে অদ্ভুত একটা স্বপ্ন দেখেছিলাম। দেখি কণাদির কাটা চুল দিয়ে রক্ত পড়ছে গলগল করে ফিনকি দিয়ে, আর কে যেন কোথা থেকে চিৎকার করছে, এত রক্ত কেন, এত রক্ত কেন? সকালেই মাকে বললাম, সব বললাম, এমনকি স্বপ্নটার কথাও। মা শুনে বলল, চুল না হয় আবার হবে, কিন্তু লেখাপড়া, গায়ের রং। রং তো কি, কণাদি কি দেখতে খারাপ? কি দারুণ থিয়েটার করে। রাখ তো থিয়েটার, সিরিয়াল করলেও না হয় বুঝতাম, লোককে বলা যেত। শিবুকে বল খবরের কাগজে বিজ্ঞাপন দিতে। বিজ্ঞাপনের কথা বলে মা রান্নাঘরে গিয়েছিল, ফিরে এসে বলল, হ্যাঁ রে নাড়ু, তোর সীতু মামাকে একবার বললে হয় না? সীতু মামা সোদপুরে থাকে, মায়ের মাসতুতো ভাই, স্কুলে বিজ্ঞান পড়ায়, খুব বই পড়ে। সীতু মামার এক ঘর বই, যেন লাইব্রেরি। বিভূতিভূষণের পাশে মোটা মোটা ফিজিক্সের বই, বাঁধিয়ে রাখা সায়েন্স জার্নাল। সীতু মামার সর্বদা সায়েন্স সায়েন্স। রাঙাদিদা আর সীতু মামা দুজনের সংসার। দোতলা বাড়ির একতলায় ভাড়াটে, ভাড়া দেওয়া দোকান ঘর। সচ্ছল অবস্থা ওদের। সীতু মামাকে দেখতে দারুণ, তবু এখনও বিয়ে করেনি সীতু মামা। করেনি কেননা কোনো কোনো গ্রীষ্মকালে সীতু মামা পাগল হয়ে যায়, একেবারে বদ্ধ উন্মাদ। তখন কাউকে আর চিনতে পারে না। নিউটন নিউটন করে পাড়া মাথায় করে। 6-7 দিন থাকে একরকম, তারপর নিউটন আপনিই নেমে যায় মাথা থেকে। ভালো হয়ে যায় সীতু মামা, নিজে থেকেই যায় ডাক্তারের কাছে, নিয়ম করে ওষুধ খায় নিজে থেকেই। কিন্তু গ্রীষ্ম তো ফুরিয়ে যায় না, আবার কোন কোন গ্রীষ্মে পাগল হয়ে যায় সীতু মামা। নিউটন নিউটন করে অন্য কেউ পাগল করে ছাড়ে। আমি ইয়ার্কি মেরেছি, সীতু মামা তুমি বরং দার্জিলিংয়ে সেটেল করে যাও। কলেজ স্ট্রিট কফি হাউস ছেড়ে দার্জিলিং কেন? মানস সরোবরেও আমি থাকতে যাব না। খুব সিরিয়াসলি বলেছে সীতু মামা। মা বলেছে, তা হোক একটু ছিটিয়াল, কণাও তো কালো। কালো বলে পাগলের সঙ্গে বিয়ে দেবে? পড়াশোনাও তো তেমন করেনি। পাশ করলেই বুঝি শুধু পড়াশোনা হয়? কণাদি অনেক কিছু পড়ে, আমাদের লাইব্রেরির মেম্বার কণাদি। তা হোক, ওর পড়া মানে তো ওই নাটক নভেল, ওকে আবার পড়াশোনা বলে? আমি বলছি শোন, সীতু যদি রাজি হয় কণা বলতে যাবে। টেলিফোনে পাওয়া গেল না বলে আমি নিজে গেলুম সোদপুর। সঙ্গে একটা ছবি কণাদির, নাটকের ছবি, মা বেছে দিল। সে ছবিতে কণাদির খোলা চুল, কপালে সিঁদুর, লাল পাড় সাদা শাড়ি, সঙ্গে একটা চিঠি, রাঙাদিদাকে লেখা। সীতু মামা ছিল না। ছবি দেখে রাঙাদিদা বলল, চোখ দুটি ভারী সুন্দর কথা বলছে, সীতুর অসুখের কথা মেয়েটা সব জানে। 3 দিন পর সীতু মামা এলো। এসব কি কনস্পিরেন্সি দিদি? চক্রান্ত। বেশি চেঁচাস না, বয়স কি বসে আছে, বিয়ে কর এবার। থামো দেখি, আজ ভালো তো কাল পাগল, তার আবার বিয়ে। কিসের পাগল? ডাক্তার তো বলেছে সেরে যাবে। কলা যাবে, এতকাল সারল না। আচ্ছা ঠিক আছে, না হয় ধরে নিলাম সারল না। শোন সীতু, মেয়ে মানুষকে অনেক কিছু সহ্য করতে হয়। তোর না হয় 6-7 দিনের অসুস্থতা, ও কণা ঠিক ম্যানেজ করে নেবে। মেয়েটা জানে আমি পাগল হয়ে যাই? জানে, নাড়ু নাকি বলেছে।
তাতেও রাজি? রাজি না হয়ে কি করবে, বাপ মা মরা মেয়ে। পাগলকে যে বিয়ে করতে চাই সেও তো পাগল। বাজে বকিস না, রংটাই কি সব? কি সুন্দর দেখতে মেয়েটাকে, চোখ দুটো টানা টানা হরিণের মতো। তুই না করিস না সীতু, মেয়েটা খুব দুঃখী রে। আর বলতে নাই মাসি চোখ বুঝলে তখন কে রেঁধে দেবে তোকে? ঘন ঘন মুখের সামনে চা কে ধরবে? আর এমনও তো হতে পারে সীতু, বিয়ের পর তুই ভালো হয়ে গেলি। হা হা করে হাসল সীতু মামা। আমি কি বিয়ে পাগল নাকি? না না, ওসব বিয়ের ফিয়ের মধ্যে আমি নেই। এই বলে সীতু মামা কেটে পড়েছিল। কেটেই পড়েছিল সীতু মামা, না হলে ভাই ফোঁটাতেও এলো না সেবার। শিবুদাই কণাদিকে পার্লারে নিয়ে গিয়েছিল। এবড়ো খেবড়ো চুলে কণাদি বয়কাট করে ফিরে এলো পাড়ায়। সীতু মামা কিংবা শিবুদা কেউই আর আসেনি। রাত্রিবেলা ডাকেনি আমাকে। আমারও তো সামনে পরীক্ষা, ব্যাংকিং, অত সব মনে রাখলে চলে? দিন চলে গেল। হঠাৎ একদিন রাত্রিবেলা শিবুদা অনেকদিন পর ডাকলো আমাকে, এক্ষুনি চল, কণা কেমন করছে। গিয়ে দেখি কণাদির কষ ভর্তি ফেনা, দাঁতে দাঁত তখনও লেগে আছে, কপালে উঠে গেছে চোখ। হসপিটাল কণাদিকে ভর্তি করে নিল। পাম্প করে পেট থেকে বার করে আনলো ন্যাপথলিন। পুলিশ কেস হলো। দুদিন পর জ্ঞান ফিরলে কণাদি বলল, ধুর, আমি মরতে মরতে যাব কেন? আমি বলেছি, ন্যাকামি করো না, ন্যাপথলিন কি লেমন জুস নাকি? আর একটু দেরি হলেই ভোগে হয়ে যেতিস। মরবি যদি ন্যাপথলিন খেতে গেলি কেন? ঘরে অ্যাসিড ছিল না, কেরোসিন তেল? আমার রাগে কণাদি হেসেছে। সত্যি আমি মরতে চাইনি রে নাড়ু, আমি মরে গেলে তোদের সঙ্গে নাটক করবে খেয়ে? তাহলে ন্যাপথলিন খেতে গিয়েছিলি কেন? ন্যাপথলিনে খুব ছোটবেলার গন্ধ আছে, আমি পাই। তুই ছোটবেলায় কোনোদিন উনুনের মাটি খেয়েছিস নাড়ু? অনেক দিন পর বৃষ্টি হলে মাটি থেকে কীরকম সোঁদা গন্ধ বেরোয়, খেয়ে ফেলতে ইচ্ছে করে না? ন্যাপথলিনে সেরকম একটা গন্ধ পাই আমি। কতদিন ভাবি খাবো খাবো, সেদিন সত্যি সত্যিই খেয়ে ফেলেছিলাম। পুলিশ বলল, পেশেন্টের মাথার গোলমাল। সেদিন হঠাৎ দেখি কণাদি কাজল পড়েছে। চোখের কথা বলা সাদা কাকাতুয়া কণাদির কথা বলতে লেগেছে আবার। হাসপাতালে কোথায় যে কণাদি কাজল পেয়েছিল সে খবর কাশফুল জানে। ভালো হয়ে গেছিল কণাদি। তারপর কি হলো, হঠাৎ হাসপাতালে কি অনেক অনেক ন্যাপথলিন ছিল, সোঁদা মতো মাটির গন্ধ, কণাদি সব খেয়ে ফেলেছে নাকি? মরতে যাই, তবু মরে গেছে। আমি মানুর দিকে তাকিয়ে বললাম, কখন কখন মারা গেছে? মানু বলল, ওসব জানি না, খুব কাঁদছে শিবু দাদা। শিবুদার বাড়িতে বেশ ভিড়। শিবুদা কাঁদছে, বেড়াল বৌদি কাঁদছে। কণা আর নাটক করবে না। বেড়ালগুলো ছড়িয়ে ছিটিয়ে। আজ যে কণার ছুটি হওয়ার কথা। একটা বেড়াল কোলে উঠে পড়ল বেড়াল বৌদির। ওরে, কণা একেবারে ছুটি নিয়ে নিল।
বিড়ালটাকে কোল থেকে ছুঁড়ে ফেলে বিড়াল বৌদি মাথা ঠুকলো দেয়ালে। সবাই মিলে শোক করলে সৎকার হয় না। আমরা কণাদির শরৎকালীন থিয়েটারের বন্ধুরা শক্ত হলাম। হাসপাতালে যাচ্ছিলাম, ট্যাক্সিতেও কাঁদছিল শিবুদা। আমাদেরও কেউ কেউ কেঁদে ফেলেছিল। চোখ মুছে আমি জিজ্ঞেস করেছি, হঠাৎ কি হলো ও শিবুদা, কখন হলো সব? জানি না। সকালেই নাকি রাত্রিরে? জানি না। জানো না মানে? ভদ্রলোক সময় কিছু বলেনি আমাকে। কোন ভদ্রলোক? জানি না, এসে খবরটা দিয়েই চলে গেল। শিবুদা কাঁদছিল, আর ট্যাক্সি শুদ্ধ আমরা সবাই লাফিয়ে উঠেছি। তার মানে হাসপাতালের লোক? বলতে পারবো না। এসে বলল কণা মারা গেছে, বলেই চলে গেল। আমি ধমকে উঠেছি, যেন সত্যিই মরেনি কণাদি, কেউ ভুলভাল বলে শিবুদাদের খোরাক করে গেছে। এই জন্যই লোকে তোমাকে সন্ধ্যারানী বলে। কান্নার চান্স পেয়েছো আর ভাসিয়ে দিয়েছো। তোমাকে হসপিটাল জানায়নি, তুমি নিজে দেখোনি কে উটকো লোক বলে গেল? আর উটকো হবে কেন, উটকো লোকে অ্যাড্রেস দেয়। পকেট হাতড়ে শিবুদা একটা কাগজ বার করে, এই দেখ। কণাদি মারাই গিয়েছিল, হার্ট ফেল। দাহটাহ হয়ে গেলে পর কণাদিকে নয়, সেই লোকটাকে মনে পড়ে গেল। কণাদির মৃত্যুর খবর দিয়ে যে লোকটা শিবুদার হাতে ঠিকানা দিয়েছিল, যদি কিছু দরকার হয় এই বলে। আমার কোনো দরকার ছিল না, তবু গেলাম। গিয়ে দেখি গ্রীষ্ম নয়, শীতকাল নয়। শীতকালে সেই প্রথম পাগল হয়েছে সীতু মামা, তারপর আর সারেনি কোনো দিন। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।